কমপ্লেন করতে লাগতো স্যার, এরকম একটা মেয়ের সঙ্গে হইলো, আর একটা হইতে পারে, আপনি এমার্জেন্সি।
স্কুলের মধ্যে ছাত্রীকে ধর্ষণের চেষ্টা সাফাই কর্মীর, ঘটনা ধামাচাপা দেবার অভিযোগ স্কুলের বিরুদ্ধে। শিলিগুড়ির সিস্টার নিবেদিতা ইংলিশ স্কুলে তৃতীয় শ্রেণীর এক ছাত্রীর ওপর ধর্ষণের চেষ্টার অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। অভিযুক্ত স্কুলেরই এক সাফাই কর্মী। অভিযোগ, সোমবার সকাল 9টার টিফিন পিরিয়ডের সময় স্কুলের শৌচালয়ে ওই ছাত্রীকে একা পেয়ে দুষ্কর্মের চেষ্টা করে অভিযুক্ত কর্মী পাপ্পু বাসফোর। যদিও ঘটনাটি সোমবার ঘটলেও স্কুল কর্তৃপক্ষ সেই দিন পুলিশে খবর না দিয়ে নিজেরাই বিষয়টি তদন্ত ও ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে, এমনটাই অভিযোগ অভিভাবকদের। তাদের বক্তব্য, এই চেষ্টায় মূলত একটি গর্হিত অপরাধকে ধামাচাপা দেওয়ার পরিকল্পনা। মঙ্গলবার সকালে অভিযুক্ত কর্মী যখন কাজে আসে, তখনই শিক্ষকরা তাকে আটক করেন। এরপর খবর পেয়ে প্রধাননগর থানার পুলিশ এসে অভিযুক্তকে গ্রেপ্তার করে। এদিকে ঘটনার খবর ছড়াতেই স্কুল চত্বরে উত্তেজনা ছড়ায়। বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকেরা। তারা প্রধান শিক্ষক রণবীর পুরকায়স্থের বিরুদ্ধে গাফিলতি এবং ধামাচাপা দেওয়ার অভিযোগ তোলেন। অভিযুক্ত কর্মীকে বর্তমানে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। ছাত্রীর পরিবারের তরফে মৌখিক অভিযোগ দেওয়া হয়েছে প্রধাননগর থানায় এবং লিখিত অভিযোগও দায়েরের প্রক্রিয়া চলছে। অন্যদিকে স্কুলের একাধিক অভিভাবক স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে আলাদা করে থানায় অভিযোগ দায়ের করেন। বর্তমানে উত্তেজনা এড়াতে স্কুলে পুলিশ পিকেট বসানো হয়েছে। শিক্ষক ও স্কুল সম্পত্তির সুরক্ষা নিশ্চিত করছে প্রশাসন। Bureau report, UJ News.
আমাদের যে সুইপার ইনচার্জ, যে আমাদের স্কুলে যে আর কি ইয়ে করে, তাকে আমি বললাম যে এরকম একটা ঘটনা ঘটে গেছে, তুমি ইমিডিয়েটলি ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করো এবং ওকে কিন্তু আমার কালকে প্রেজেন্ট লাগবে। তো তখন ও বলল যে স্যার, একটা কাজ করি, আমি ওকে ডিটেলস এখন কিছু বলবো না, কারণ ও বললে ও পালিয়ে যেতে পারে। ও নর্মালি যেরকম ডিউটিতে আসে 6টার সময়, ও আসুক, আসার পর আমরা ওকে ধরে নেব। তো ও সেরকমই এসছে। আসার সঙ্গে সঙ্গে আমরা কি করলাম, পুলিশকে খবর দিই। ওরা কিছুক্ষণের মধ্যেই চলে আসে। আসার পর পুলিশ তখন আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি ও পুলিশের কাছে।
এটা কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই চেষ্টা হচ্ছে ধামাচাপা, পুরোপুরি ধামাচাপা দিয়ে ফেলেছে অলরেডি ধরতে গেলে। কেন কি গার্জিয়ানকে তো বাড়িতে পাঠিয়ে দিয়েছে বুঝিয়ে।
ঘটনা কালকের, জানাজানি হলো আজকে।
আজকে যেহেতু সবাই স্কুলে টাকা জমা দিতে এসেছে, তো সেই জন্য কি হয়েছে ব্যাপারটা, এই জন্যই জানাজানি হয়েছে।
কি জানলে দিদি তুমি আজকে?
আজকে জানলাম যে বাচ্চাটাকে মানে বাথরুম করতে গিয়েছিল বাচ্চাটা, তো সুইপার নাকি বাথরুমে ঢুকে কিছু করা, এখন বাচ্চাটার সঙ্গে তো আর কথা হয়নি আমাদের।
কোন ক্লাসে পড়ে ছোট্ট বাচ্চা?
সেটা আমরা ক্লাস 3 পড়ে, ক্লাস 3-তে পড়ে।
স্কুলের ভূমিকা নিয়ে কি বলবে তুমি?
স্কুলের তো এখানে গাফিলতি আছে, ধামাচাপা যাওয়ার চেষ্টা হচ্ছে। এখন স্কুল থেকে কোনো এফআইআর করা হয়নি, 24 ঘন্টা পার হয়ে গিয়েছে। আর কি বলবো?
কি নাম দিদি তোমার?
আমার নাম জুই সরকার।
হ্যাঁ?
জুই সরকার।